এই বৃষ্টি বাদলের দিনে এই রকম এক প্লেট ভর্তা হলে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি হচ্ছে কচুরমুখী ও আলু একসাথে ভর্তা করব। তো ভর্তা তো আমরা সবাই খাই, কিন্তু কথা হচ্ছে যে একটু যদি অন্যভাবে করা যায় তাহলে হচ্ছে সেই ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো এই ভর্তা করতে কি কি লাগবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং ভর্তাটা কিভাবে বানাবো সেটাও দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই ভর্তা করার জন্য আমি দুইটা গোল আলু নিয়েছি, আর হচ্ছে কচুরমুখী নিয়েছি তিনটা, দুইটা পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে কয়েক কোয়া রসুন নিয়েছি। তো এখন এগুলোকে খুব সুন্দর করে কেটে কুটে নিব। তো আমি হচ্ছে ছুরি দিয়ে কাটবো না, আজকে বটি দিয়ে কাটবো। তো বটিতে আমি হচ্ছে কচুরমুখীগুলোকে সবার আগে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। তো আজকের ভর্তাটা আমি একটু অন্যভাবে করতে যাচ্ছি, সেটা আমি আগেই বলেছি। তো এই জন্য হচ্ছে কচুরমুখির চামড়া বা খোসা যেটাই বলেন না কেন এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো সবসময় তো আমরা কচুরমুখী ভর্তা সিদ্ধ করে তারপরে খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে করি, কিন্তু আজকের ভর্তাটা আমি খুবই আলাদাভাবে করতে যাচ্ছি। তো আমি তিনটা কচুরমুখী নিয়েছি, একটু বড় সাইজের এবারের কচুরমুখীগুলো। তো বাজারে এখন অনেক সাইজের কচুরমুখী পাওয়া যায়, তো আমি একটু বড় সাইজের এনেছি। আমি মূলত এই কচুরমুখীগুলো এনেছিলাম মাছ দিয়ে খাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে মনে হলো যেহেতু বৃষ্টি বাদলের দিন চলছে, একটু ঝাল ঝাল ভর্তা হলে খেতে খুবই মজা হবে। তো তাই চিন্তা করলাম যে ভর্তা করি। তো হঠাৎ করেই করব চিন্তা করছি। তো যাই হোক, এই তো আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিলাম, পেঁয়াজ রসুনেরও খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি। তো রসুনগুলোকে দেখতে পাচ্ছেন চামড়াটা খুলে নিয়ে তারপরে হচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি আলু এবং হচ্ছে কচুরমুখিগুলো কেটে নিব। তো গোল গোল করে পিস করব। একটা পেঁয়াজ কাটা বাকি ছিল, সেটা কেটে নিলাম। তো আমি ভর্তাতে, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে ভর্তাতে আমি কখনো কাঁচা পেঁয়াজ রসুন খাই না, আমি একটু ভেজে নেই। তো যাই হোক, সেই জন্য একটু মোটা করে কেটে নিয়েছি। আর আলু দুইটাকে গোল গোল করে কেটে নিলাম। আলু এবং কচুরমুখী দুটাই কিন্তু ধোয়া আছে, তারপর আমি কাটার পরে আবার ধোবো, কারণ হচ্ছে কচুরমুখিতে কিন্তু কষ থাকে ভালোই। তো কচুরমুখিগুলোকেও আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা ছুরি দিয়ে কাটবেন যদি ছুরি দিয়ে আপনারা অভ্যস্ত হন। আমি ছুরি দিয়ে অতটা অভ্যস্ত না, তাই আমি বটি দিয়ে কাটছি। তো একে একে সবগুলোকে গোল গোল করে কেটে নিব। মোটামুটি একটু পাতলা পাতলা করে কেটে নিব আলু এবং হচ্ছে কচুরমুখিগুলোকে, কারণ বেশি মোটা হলে আবার সমস্যা, যেহেতু আমি এগুলোকে সিদ্ধ করব না। তো কিভাবে করব ভর্তা সেটাই আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিন্ন উপায়ে। আপনারা তো সবাই ভর্তা খানই, কিন্তু একটু যদি আমার মতো করে এভাবে খান তাহলে দেখবেন যে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো কিভাবে করব সেটা যদি দেখতে হয় তাহলে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকতে হবে। তো দেখতেই পেলেন যে গোল গোল করে কাটা হয়ে গিয়েছে। এখন আমি কচুর মুখিগুলোকে খুব সুন্দর করে কচলে কচলে ধুয়ে নিব, সাথে আলুগুলোকেও আমি দিয়ে দিয়েছি। আলুটা না ধুইলেও হয়তো, কারণ আমি আলু ধুয়েই কেটেছি, তারপরও আমি একসাথে ধুয়ে নিলাম। তো আমি ট্যাবের পানি ছেড়ে নিয়েছি। এখন একটা মাটির হাঁড়িতে করে কচলে কচলে আমি হচ্ছে কচুরমুখিগুলোকে ধুয়ে নিব, কারণ কচুরমুখিতে মোটামুটি ভালোই একটা আঠালো ভাব থাকে। তো একটু লবণ দিয়ে ধুইলে সবচেয়ে ভালো হয়। তো আমি 2-3 বার করে ধুয়ে নিব, আপনারাও খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ না হয় আবার কচুরমুখিতে একটু গলা ধরা ভাব থাকে, সেটা আমরা সকলেই জানি যারা কচুরমুখী খায়। কচু বা কচুরমুখী এই তরকারিগুলোকে একটু লবণ দিয়ে কচলে কচলে 2-3 বার ধুয়ে নিলে তাহলে আর গলা ধরার কোনো ভয় থাকে না। তো আমার কচুরমুখী মোটামুটি ধোয়া শেষ, কয়েকটা ধোয়া আমি দিয়ে নিলাম আপনাদের সামনেই দেখতে পেলেন। তো মূলত আমি এই কচুরমুখিগুলোকে আমি হচ্ছে এখন হলুদ এবং হচ্ছে লবণ মাখিয়ে নিব, সাথে মরিচ গুঁড়াও দিব। তো পানি ঝরিয়ে নিলাম। এখন এই কচুরমুখির ভিতরে আমি দিব হচ্ছে লবণ। লবণটা সবসময় পরিমাণ মতো দিতে হবে, এটা আমরা সবাই জানি, কারণ লবণের পরিমাপ বলে লাভ নেই, কারণ হচ্ছে এক একজন লবণ এক এক রকম খান, ঝালও এক একজন এক এক রকম খান। তো এখানে আমি হলুদ ও মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি হচ্ছে কিছুক্ষণ মানে 10 মিনিটের মতো মেখে রেখে দিব, যাতে হচ্ছে আলু এবং কচুরমুখির ভিতরে মশলা এবং লবণটা যায়। তো এই ভর্তাটা এত মজা বলার বাইরে, না খেলে আসলে বুঝবেন না যে ভর্তাটা কতটা মজা। তো আমি 10 মিনিট পরে ফিরে আসছি। তো দেখেন এই ভর্তার জন্য আরও একটা উপাদান লাগবে, সেটা হচ্ছে শুকনা মরিচ। তো আমি একটা স্টিলের প্লেটের ভিতরে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে মেইন কাজ, এখন হচ্ছে আমি চুলাতে ফ্রাই প্যান বসায় দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসতে পরে এখানে আমি হচ্ছে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তারপরে হচ্ছে এই কচুরমুখী এবং আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। তো চুলার আঁচ কিন্তু লো এবং মিডিয়ামের মাঝামাঝি থাকবে, কারণ এগুলো কিন্তু সিদ্ধ হতে হবে। মানে ভেজে নিব যে কাঁচা কাঁচা থাকলে কিন্তু হবে না, ভিতর থেকে একদম নরম হয়ে আসতে হবে। তো যে কারণে হচ্ছে চুলার হিট মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি থাকবে। তো আমি একটা চামচের সাহায্যে এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হলে এখন হচ্ছে আমি এখানে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি হচ্ছে 3-4 মিনিটের জন্য রেখে দিব। তো 3-4 মিনিট পরে হচ্ছে ফিরে আসবো। ঢাকনা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে একটু উল্টে পাল্টে নিব। তো এইভাবে করে একটু সময় নিয়ে, আজকের ভিডিও আমি কাটিনি, তো সময় নিয়ে ভেজে নিতে হবে। তো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আগেই বলেছি ভিডিও আমি কোনো কাট করিনি, সম্পূর্ণ আনকাট রেখেছি আপনাদের জন্য, দেখার সুবিধার জন্য যে ভর্তাটা আমি কিভাবে বানাচ্ছি। আর বিশ্বাস করেন এই ভর্তাটা আমি বারবার বলছি খুবই মজা, খুবই মজা। গরম ভাত আর বৌয়া ভাতের সাথে একদম অনায়াসে খেয়ে নিতে পারবেন, তো খুবই মজা লাগবে। তো খুব সুন্দর করে আমি নেড়েচেড়ে নিলাম। তো তারপরে হচ্ছে আমি আবার একটা ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও কয়েক মিনিট। তো ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন যে ভাজা ভাজা হয়ে আসছে। তো একটু বেশি গোল্ডেন হয়ে গেছে কয়েকটা পিস। তো যেগুলো একটু কাঁচা কাঁচা আছে সেগুলোকে আবার উল্টে পাল্টে নিচ্ছি, মানে একটু সময় করে উল্টে পাল্টে নিতে হবে। আর এখন তো কচুরমুখির সিজন, এখন কিন্তু কচুরমুখী ভর্তি বাজারে, তো যে কোনো সময় এনে খেয়ে নিতে পারবেন এই ভর্তাটা। আর এত মজা বলার বাইরে। তো এখন হচ্ছে আমার প্রায় ভাজা হয়ে এসেছে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তারপরে এখানে যে অবশিষ্ট তেল রয়েছে এই তেলের ভিতরে আমি পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দিব। কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যেহেতু খাই না, তাই একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজ রসুন আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তো মানে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এই কড়াইয়ের ভিতরেই আমি হচ্ছে শুকনা মরিচগুলোকে টেলে নিব। একটু তেলে ভেজে নিলে ভালো হয়। তো এই ভর্তাটা আপনারা যদি সরিষার তেল দিয়ে করেন তাহলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আজকে আমার কাছে হচ্ছে বাসায় সরিষার তেল ছিল না, যে কারণে আমি দেইনি। তো এখানে কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। ঝাল হচ্ছে আপনারা আপনাদের অনুযায়ী খাবেন, যদি কাঁচামরিচ দিয়ে খেতে পছন্দ করেন করতে পারেন, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি এই কচুরমুখী ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করলে ভালো হয়। আর হচ্ছে সরিষার তেল দিলে সবচেয়ে ভালো হয়। আজকে সরিষার তেল নেই, তাই যে কারণে দেওয়া হয়নি।
তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। তো এখন হচ্ছে এই ভর্তাটা আমি হাতে ডলে তারপরে হচ্ছে করব। এই ভর্তাটা পাটায় বাটা করলে কিন্তু অত একটা ভালো লাগে না, চাইলে করতে পারেন, কিন্তু কথা হয়েছে আমি ব্যক্তিগতভাবে বলবো যে যদি এই ভর্তাটা আপনারা হাতে ডলে খান তাহলে হচ্ছে সবচেয়ে বেশি মজা লাগে। আর সরিষার তেল দিলে সবচেয়ে ভালো লাগে। আমি রান্নার তেল দিয়ে যেই সয়াবিন তেল খাই সেটা দিয়েই করে নিয়েছি। তো এখন হচ্ছে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। চাইলে বাটনাতেও ডলে নিতে পারেন। আজকে আমার বাটনাটা একটু উপরে ছিল, মানে নামানো আমার কাছে কষ্ট মনে হয়েছে, যে কারণে আমি হাত দিয়ে ডলে নিচ্ছি এবং হাতের ডলাটাও সবচেয়ে বেশি মজাদার হয়। তো খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি ডলে ডলে। তো একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলেও খুব মজা হবে। তো এখন হচ্ছে মানে জাস্ট তো যত বেশি ডলবেন তত বেশি মজা হবে। তো এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আবার হচ্ছে খুব সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে এগুলাকে হচ্ছে বল আকৃতি করে নিব। বল আকৃতিটা হচ্ছে করলে দেখতে সুন্দর লাগে এই আর কি, মানে পরিবেশনের জন্য হচ্ছে বল আকৃতি করব, না হয় এমনিতেও আপনারা রেখে দিতে পারেন। বিশ্বাস করেন এত সুন্দর ঘ্রাণ আসছে এই ভর্তা থেকে, আমার মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এখন এরকম গোল গোল বল করে নিব। অনেকখানি ভর্তা হয়েছে কিন্তু, তো মানে অনেক অনেকজন মিলে খেতে পারবেন। আমার ভর্তা বানানো তো শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো ভালো থাকবেন সবাই।